Good morning everyone, Nitto Diner Rokomari আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি আকাশ পুরো কালো হয়ে গেছে আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। ওয়েদারটা কিন্তু হঠাৎ করে আরও বেশি চেঞ্জ হয়ে গেছে, ভীষণ ঠান্ডার আমেজ। তো আজকে তো আমার শ্বশুরমশাই একটু বেলা করে রাস্তায় বেরিয়েছেন, তাই এখনও উনি ফেরেননি। আমি তাই তাড়াতাড়ি করে গরম গরম রুটি করে শাশুড়িকে দিয়ে দিলাম। তো শাশুড়ি বলল ঠিক আছে আমাকে তুমি দিয়ে দাও, আমি খেয়ে নিই। আর এদিকে তোমার আমাদের বাকি রুটিগুলো করছি আর তরকারিটা এখনও ফোটাচ্ছি আর একটু। তো শ্বশুরমশাই চলে এসেছেন কিছুক্ষণের মধ্যেই, শ্বশুরকে চলো খাবারটা দিয়ে দিই, তারপরেই সৈকতকে দেব আর পাকুমকেও তুলতে হবে। তবে আজকে পাকুমকে খুব তাড়াতাড়ি ওঠাবো না, যতক্ষণ ওর ইচ্ছা একটু ঘুমিয়ে নিই। এই ওয়েদারে আমাদেরই উঠতে ইচ্ছা করছে না, আর ওরকে কিভাবে তুলি বলো তো। আর এখানে রেডি করে নিয়েছি গরম গরম চা। সবার জলখাবার খাওয়া কমপ্লিট। জলখাবারের প্লেটগুলো টুকটাক যেগুলো পড়েছিল সেগুলো ধুয়ে রেখে দিচ্ছি। আর ওইদিকে তোমার পাকুমকে ঘুম থেকে তুলে, মানে আমি ওঠাইনি, নিজে থেকেই উঠে পড়েছে। এখানে শাশুড়ি যেহেতু টিভি চালিয়েছিল, তাই পাকুমকে বললাম যে তুমি তোমার ঠাম্মির কাছে থাকো, আমি বাদবাকি কাজগুলো মিটিয়ে নিই। ওকে এখানে একটু গান চালিয়ে দিয়ে বসিয়ে রেখেছিলাম আর দিয়েছিলাম একটা সন্দেশ। ও তো মিষ্টি খেতে তোমরা জানো ভালোই বাসে, তো আমি ওদিকে আমার ঘরের কাজটাও মেটাচ্ছিলাম আর মাঝে মাঝে ওকে এসে দেখে যাচ্ছিলাম। কিন্তু এত ঠান্ডা না, কিছুতেই সোয়েটার পরাতে পারলাম না জানো তো, তাই জন্য এই কডের জামাটা ওকে পরিয়ে রেখেছি আর মাথায় দিয়ে রেখেছি একটা টুপি, না হলে ফট করে যদি ঠান্ডা লেগে যায় তাহলে আবার মুশকিল ব্যাপার হয়ে যাবে।
কুটুম জল ফেলো না, না জল ফেলো না, না কুটুম ফেলো না।
এখানে আমার ঘরটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। তবে কাল রাত্রিবেলা ওই জায়গাটায় পাকম একটু হুসু করে ফেলেছিল, তাই কালকে তো যে কোনো রকমে তোমার ওয়াল ক্লথ দিয়ে চাদর টাদর পেতে শুয়ে পড়েছিলাম। আজকে তো রোদ্দুরও ওঠেনি যে একটু ছাদে দেবো, তাই জন্য চাদরটা একটু তুলে রেখেছি ওই জায়গায়। তো নিচে মণি নেমে এসেছে, ওপরে ঠাকুর ঘর পরিষ্কার করে মণির কাছে পাকমকে দিয়ে আমি এখন স্নানে যাব। স্নানটা সেরে নিই, কারণ স্নান সেরে নেওয়ার পরেও আবার বাদবাকি কাজগুলো করতে হবে। পাকুমেরকে স্নান করাতে হবে, আরও তোমার রান্নার দিকটাও দেখতে হবে। তো স্নান করে চলে আসার পরে দেখি মণি কুটনো কুটতে বসে গেছে। আজকে হচ্ছে বাঁধাকপি, আর পাকুমকে আমি এখানে দিয়ে দিয়েছি আপেল, একটা কুচি আপেল দিয়েছি আর বাদবাকি আপেলগুলো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি।
খা খা। কি চাই? ফোন দেখবি? যা সোফায় যা। হ্যাঁ যা সোফায় যা, বুঝে গেছি।
এখানে আমি করছি পাকুমের জন্য শিঙি মাছের ঝোল। আর সৈকত আজকে দুটো শিঙি মাছ এনেছিল, আজকের আর কালকের। আমি আসলে সোমবার দিনকে বাপের বাড়ি যাচ্ছি, আর এই শিঙি মাছগুলো মণি ধুয়ে দিয়েছে জানো তো, কিন্তু শিঙি মাছের এত জান যে নুন হলুদ মাখাচ্ছি তাতেও শিঙি মাছ লাফাচ্ছে।
হুম, নো ভো ভো, চলো চলো দেখাচ্ছি, চলো।
আর এই যেটা তোমাদেরকে দেখালাম কাঁচাটা, সেটা তো জাস্ট এখনও মানে শিভার করছে। আর এগুলো না দেখলে আমার মানে কীরকম একটা ভয় ভয় লাগে আর কি। তো যাই হোক, আমি ওটাকে বাটির মধ্যেই বাবা রেখে দিয়েছি। দুপুরবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি মশারি টাঙিয়ে বিছানায় চলে এসেছি। ওইদিকে সৈকত পাকুমকে জল খাওয়াচ্ছে।
সৈকত।
মশারি তো টাঙিয়ে ফেলেছি, পাকুমের বিছানাও করা হয়ে গেছে। চলো একটুখানি রেস্ট নিয়ে নিই, আবার সন্ধেবেলায় তোমাদের সাথে কথা বলবো। সন্ধেবেলায় রান্নাঘরে চলে এসেছি চা করার জন্য। এই বেশ শীতের একটা আমেজের মধ্যে চা তো বসাচ্ছি, আর সৈকতকে বললাম একটু চপ আনতে। আর এইখানে তোমার মণি তো সিরিয়াল দেখবার জন্য টিভি চালিয়েছে, পাকুমও চলে এসছে টিভি দেখবার জন্য। আর শ্বশুরমশাইয়ের এই যে চাদরটা দেখতে পাচ্ছ, এটা দিয়েছিলেন সুমনাদির বর, মানে আমার যিনি এই বাড়ির জামাইবাবু তিনি। এই চাদরটায় প্রচণ্ড গরম, মানে খুব ঠান্ডা পড়লে তখন আমার শ্বশুরমশাই এই চাদরটা বের করে গায়ে দেন।
আর এইদিকে তোমার সৈকত চপ নিয়ে চলে এসেছে। আমি যেহেতু ডালের বড়া ভালোবাসি, আমার আর শ্বশুরমশাই যেহেতু তোমার আলু খাবেন না, তাই আমার আর শ্বশুরমশাইয়ের জন্য ডালের বড়া আর মণি আর সৈকতের জন্য আলুর চপ। তো এইখানে তো আমার পাকুম, আমি ডালের বড়া খাচ্ছি, উনি খাবেন না তা কি হয়? তো সেই কারণে মণিকে আর চা তেলে ভাজা দিলাম, আর পাকুমকেও একটু ভেঙে ডালের বড়াটা দিয়েছি।
চপ।
আমরা খাচ্ছি, ওকে না দিলে ভালো লাগে বলো। আর সৈকত হচ্ছে ক্যাফেতে আছে, ওর স্টুডেন্ট এসছিলো, তো আমি ভেবেছিলাম একসাথে আমরা খেয়ে নেবো, কিন্তু ও বললো ওকে ক্যাফেতেই দিয়ে দিতে।
তুমি তো আনলে এত কিছু। টাটা।
আমি চা আর ডালের বড়াটা খেতে শুরু করে দিয়েছিলাম। হঠাৎ করে খেয়াল পড়লো যে সৈকত বলেছিল যে ওই তোমার তেলে ভাজাটার সাথে আছে চাটনি, তাই একটু চাটনি ছড়িয়ে আনলাম। রাত্রির বেলা পাকুমকে মণিদের কাছে দিয়ে রান্নাঘরে যাব। এইবারে তোমার সবাই তো জড়সড় হয়ে শীতের মধ্যে বসে, আর উনি করছেন ওনার ডাব ভাইয়ের সাথে মজা, মানে সেই টুকি টুকি খেলা হচ্ছে, কি হাসি আর কি বলবো।
এখন দা ভাইকে একটু হাম্পু দিয়ে দাও।
আমি রান্নাঘর থেকে ছুটে এসেছি জানো, দেখো। এই যে দাদু ঠাকুমার সাথে এই কাটানো সময়গুলোই নাতি নাতনির কাছে খুব প্রেশিয়াস। কিন্তু আমিও যখন ছোট ছিলাম, আমি আমার দাদু ঠাকুমা বলো দিদা বলো, খুব ভালো কিন্তু আমি তাদেরকে পেয়েছি এবং সময়ও কাটিয়েছি। আমি চাই যে পাকুম ও দাদু ঠাকুমাকে ঠিক সেইভাবেই আদরে যত্নে পাক, আর মামার বাড়ির যে দাদার মানে আমার বাবা, তাকেও যেন সেই ভালোবাসার দিক থেকে কোনো রকম খামতি ও না ফিল করে। আর আমি জানি আমার মা যেখানেই আছে সেখান থেকে দূর থেকেই আমার মেয়েকে অনেক আশীর্বাদ করছে আর ভালোবাসছে, কিন্তু যেটুকুও ও 2 বছর ওর দিদাকে পেয়েছে, সেইটুকু তো ওর মনে রাখা বড় হয়ে সম্ভব নয়।
কি দেবো? কি মা?
কিন্তু আমি অবশ্যই ওর বড় হওয়ার সাথে সাথে আমার মায়ের ভিডিও, আমার মায়ের ছবি ওকে দেখাবো, কারণ এই জিনিসগুলোই কিন্তু মানুষের মনে থেকে যায়।
টাটা। বিস্কুট খাবে? খাবে? সত্যি খাবে? কি হলো? একটা নিয়ে নাও, পড়ে যাবে, নিয়ে নাও, যেও না।
এই রাত্রির বেলা পাকুমকে এখন একটা বিস্কুট দিলে হবে না, ওনার চাই পুরো বিস্কুটের কৌটো। আজকে এটার সাথেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। ভালো থেকো।